সবাই দেশ ও দেশ এবং বিদেশ থেকে যারা লাইভটি দেখতেছেন সবাইকে আমার প্রতি কে সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম। সবাই সালামের উত্তরটা আপনারা জানিয়ে দিবেন। আশা করি আপনারা ভালো আছেন। সবাই কমেন্টের মাধ্যমে জড়িয়েতে সালামের উত্তরটা আপনারা পৌঁছাই দিবেন। আশা করি ভালো লাগবে। সবাই যারা যারা লাইভটি দেখতেছেন জয়েন হয়ে যান। যারা এখন পর্যন্ত নোটিফিকেশন পান নাই সবাই যাতে লাইভের জরিয়েতে জরিয়েতে নোটিফিকেশন পেতে পারে। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন, আপনাদের লাইভ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু বলে দিবেন। যারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
আশা করি সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের মাঝে বা কিছু কথার জন্য আপনাদের লাইভ লাইভে আসলাম। লাইভ মানে একটি জিনিস, মানে একজন আরেকজনের সাথে মানে কথা বলা, তার কারণে আমি সরাসরি লাইভে আসলাম। বহুত মানুষ চিনেন না বা আবারই বহুত মানুষ যারা দূর দূরান্ত থেকে আমার বাড়িতে আসে, সবাইকে যেন চেনা, সবাইকে যেন ভালো থাকুন, সুস্থ থাকার জন্য তৌফিক দান করুক। সবাই একটু আমিন বলবেন আর বেশি বেশি লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন দূর ও এবং বিদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, আর আমার লাইভ বহুত মহিলারও লাইভ দেখে, যারা যারা মহিলারা যারা যারা লাইভ দেখতেছেন সবাই ছোট বোন হিসাবে বা এবং ছোট ভাই হিসাবে যদি কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ছোট মনে করে ক্ষমা করে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের মাঝে সরাসরি লাইভে আসলাম। আপনি যদি কমেন্ট করেন আপনাদের সাথে সাথে কমেন্টগুলা পড়ার চেষ্টা করব, আপনারা যা পারেন। আর যদি একটা লাইভে যদি সামান্য যদি মহিলার বা সেরি মানুষের যদি লাইভে ঢোকা যায়, সেখানে দেখেন কত পরিমাণ কমেন্ট, মানে হাজার হাজার কমেন্ট ওখানে ছেলেরা করে। আর আমাদের যদি পুরুষ হয়ে বা যদি ছেলেরা দেখে লাইভে আসে, সেখানে দেখবেন কমেন্ট কমেন্ট করার কমেন্ট কমেন্টই নাই। সবাই আশা করি ভালো আছেন। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি কোথায় থেকে ল্যাবতে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলে দেবেন। এস এম সামিন, আচ্ছা ঠিক বলছেন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার এস এম শাহমিন, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলে দেবেন। হাই দুনিয়া, মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আছো একা যাইবা একা, সঙ্গেতে কেহ যাইবে না। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আছো একা যাইবা একা, সঙ্গে তো কেহ যাইবে না। কোথায় চলছ কোথায় ফিরছ কোথায় যাইবা চলিয়া, এমন ভাবে সবাইকে যাইতে হবে অন্ধকারে কবরে। আশা করি সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। এস এম শামিন মি ঢাকা, যারা যারা বাংলাদেশে থেকে দেখতেছেন সবাই একটু ইশারা দিবেন, আমি বাংলাদেশে থেকে দেখতেছেন। আমাদের কলিজা ভাইরা একজন বাংলাদেশে থেকে লাইভতে দেখতেছে। সবাই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, বা আপনারা বেশি বেশি লাইভটা দেখার জন্য সবাইকে যেন তৌফিক দান করুক। আর আপনারা যা পারেন বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, আপনার মূল্যবান কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। এমন জায়গায় যাইতে হবে সেই জায়গার নাই ঠিকানা, এমন ঘরে যাইতে হবে সেই জায়গার নাই বিছানা। এমন ঘরে যাইতে হবে সেই ঘরের নাই সাথী, এমন ঘরে যাইতে হবে সেই ঘরের নাই বাতি। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আছো একা যাইবা একা, সঙ্গে তো কেহ যাইবে না। এই দুনিয়ায় মিশা মায়া সবাই আশা করি কমেন্টগুলো করার চেষ্টা করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট। দেখতে পাচ্ছেন আমি আমাদের এখানে বা দারুল উলুম আহলে সুন্নাত নুরিয়া মুহাম্মাদিয়া মাদ্রাসা থেকে আমি লাইভতে চালু করতে চালু করছি। মানে মাদ্রাসার ছাত্র মানে সবগুলা মানে ছুটি দেওয়া আছে, ছুটির জন্য বাড়িতে গেছে, সবাই আসবে। দশ দিন মতন ছুটি দিছে, পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। পরীক্ষা পরীক্ষা দিয়ে মাদ্রাসার ইতিম বাচ্চারা সবাইকে ছুটি দিয়ে বা এই মাদ্রাসা মানে এখন পর্যন্ত একজনও মানুষ এখানে নাই, তবুও আমি ভালোবাসা মানে আমি অন্তরে ভালোবাসা পেয়ে আমি এই মাদ্রাসার ঘরেতে আমি থেকে আপনাদের মাঝে লাইভ চালাইতেছি। সরাসরি লাইভটি দেখেন। আমাদের এই যে রোজা উদালগুড়ি খাজা খাজা নূর মোহাম্মদ তিনার মাজারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাজার। ওই যে দেখছেন গম্বুজ, সেখানে খাজা নূর মোহাম্মদ শুয়ে আছে। তিনার জন্য একটু সবাই একটু আমিন বলবেন, আর বেশি বেশি তিনার রোজা বাকে জেনে সবাইকে যেন দোয়া কামনা করবেন। আপনি যদি যত বড় বেমারও হন না কেন, সেখানে যদি মানা মানসিক করেন ইনশাল্লাহ সবাই বেমার পড়া সুস্থতা দান করে, সুস্থ দান করুন। সবাই যেন খাজা নূর মোহাম্মদ তিনার মাজারটা যেন সবাই একটু দোয়া কামনা করবেন। আপনারা বেশি বেশি জিয়ারত করবেন। যারা মাজার মাজারকে ভালোবাসেন সবাই বা অন্তর থেকে সবাই একটু দোয়া কামনা করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এবার প্রায় এটি সম্পূর্ণ মাদ্রাসা। দেখেন সবগুলা রুম। একটা কথা আপনাদের একটা কথা আপনাদের বলতেছি, আপনারা প্লিজ দয়া করে কমেন্ট করার চেষ্টা করবেন। যারা লাইভটি দেখতেছে সবাই একটু আমাকে ভালোবাসা দেবেন, আর আমার উদালগুড়ি টিভিতে একটু সবাই বাড়িতে ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে। সেখানে ভিডিও বা বহুত ধরনের বা মুর্শিদপুরি বা এনায়েতপুরি বিভিন্ন ধরনের জিকির উদালগুড়ি টিভিতে পেয়ে যাবেন। আর যদি জানতে চান উদালগুড়ি টিভিতে সবাই একটু বা ফেসবুক বা ইউটিউবে সরাসরি আপনারা দেখতে পারবেন। বা যথেষ্ট মানে আমাদের অঞ্চল বা গ্রামী বা দারুল উলুম আহলে সুন্নাত নুরিয়া মোহাম্মদ মাদ্রাসা, সেখানে বহু ধরনের বা গজল নাত বা ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদুন নবী, সে সমস্ত ভিডিও উদালগুড়ি টিভিতে পেতে পেয়ে যাবেন। আশা করি সবাই লাইভটা সম্পূর্ণ দেখবেন। সবাই একটু যারা যারা লাইভটি দেখতে চান সবাই একটু পরিচয় করে দেন।
একটা কথা, আপনারা যদি কমেন্ট করেন, বহুত মানুষ এখন যদি একটা সেরি মানুষ যদি লাইভে ঢুকে সেখানে দেখেন গা, দেখেন প্রচণ্ড প্রচুর বা বা হাজার বিজারে মানে কমেন্ট করে। সেখানে কি যদি আপনি ইসলামকে যদি ভালোবাসে থাকেন, সবাই প্রতি মানে একটি কমেন্ট এই লাইভে জড়িয়েতে বা কমেন্ট করে যান, আপনি এঙ্গেজমেন্ট বা নেট ফলোয়ার সমস্ত কিছু আপনার এখান থেকে সাবস্ক্রাইব বা এই সমস্ত বিষয় সাবস্ক্রাইব আপনি এখান থেকে আমার ফ্রেন্ড ফলোয়ার থেকে নিতে পারবেন, কোনো টাকা লাগবে না। একটা সাবস্ক্রাইব কিনতে মানুষ ধরনের মানুষ মানুষ বা পাঁচশো একশো দুশো সাবস্ক্রাইব কিনে ফেলে। আপনি আপনাকে একটা রিকোয়েস্ট করতেছি ভাই, আপনি কখনো ইউটিউব থেকে বা বিভিন্ন থেকে জায়গা থেকে আপনি কখনো সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিনবেন না। আপনার যদি ভালোবাসা পান ইনশাল্লাহ আপনারা ফ্রেন্ড ফলোয়ার আপনাকে এগিয়ে এগিয়ে দিবে। আপনারা খালি সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। আমার মতো একদিন আপনারাও উপরমুখ বা উপরমুখ যেতে পারবেন। সবাই একটু আমার জন্য দোয়া কমেন্ট কমেন্ট করবেন। আমার প্রায় ফ্যামিলি হয়েছে তেইশ হাজার ফ্যামিলি রয়েছে। সবাইকে যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ। সবাই লাইভটা দেখে থাকেন, যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টগুলো করার চেষ্টা করবেন। তেরো জন লাইভে যুক্ত আছেন, যারা যারা লাইভটা দেখতেছেন কি শোনা গজল পাও ইনা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বা আমার ভিডিও দেখি এদেরটা এসে গেছে। সবাই যেন যারা দূর দূরান্ত থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি আমার বাড়িতে একটু ঘুরে আসবেন। বা আপনার নাম কি?
মোস্তফা আলী।
না, আপনার নাম কি?
মোস্তফা আলী।
মুস্তাফা। আপনার বাসা কোথায়?
এইখানে।
গ্রামের নাম কি?
তিন নম্বর করি।
দুই নং উদালগুড়ি। দেখতে পাচ্ছেন দুই নং উদালগুড়ি থেকে আমার বাসায় এসেছে। আপনি কি করেন?
ঈশ্বরপুরি।
হ্যাঁ, স্কুল পড়েন?
ঈশ্বরপুরি।
কোন ক্লাসে?
সিক্স।
সিক্স। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছেলে পেয়ে গেছে, ইনি সিক্স ক্লাস থ্রি পড়ে। আপনার বাড়িতে কে কে আছে?
মা বোনেরা আছে।
ও, দেখতে পাচ্ছেন মানে সুন্দর কমেন্ট করছেন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন। কিছু কথা লাইভে জড়িত করে
কি? কি?
সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, লাইভটা বেশি লম্বা করবো না, অনলি কি হ্যাঁ সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। যারা লাইভটা দূর দূরান্ত থেকে দেখতেছেন প্লিজ একটি করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের একটি কমেন্টের মাধ্যমে আমার নেক্সট পরবর্তী লাইভের আসার জন্য তৌফিক দেয়। সবাই মানে কমেন্টগুলো করার চেষ্টা করবেন। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। যারা যারা লাইভটি দেখতেছেন দূর দূরান্ত থেকে সবাই একটু বলে দেন আপনি কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন প্লিজ। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন, আপনি কোথায় থেকে লাইভটা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন। আশা করি আপনাদের দোয়ার আশীর্বাদে আপনারা বহুত সাপোর্ট করছেন, এত এত সাপোর্ট করছেন বলার ভাষা না। সবাই সবাই যেন ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। জাজাকাল্লাহ সুম্মা আমিন। বেশি বেশি আপনারা যেন আপনাদের জন্য দোয়া ও কামনা করিল, আপনারা যেন আমার জন্য একটু বেশি বেশি আপনারা দোয়া ও কামনা করবেন।